দুপুর 2:30-এ রং, আলো আর ঢাকের তালে শুরু হতে চলেছে দুর্গাপুরের প্রতীক্ষিত দুর্গাপুজো কার্নিভাল। শহর জুড়ে এখন উৎসবের উত্তেজনা। প্রতিটি প্যান্ডেল যেন প্রস্তুত নিজেদের সেরা রূপে মুগ্ধ করতে। উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এবং মলয় ঘটক। সঙ্গে থাকবেন প্রশাসনিক আধিকারিকরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অভিনেত্রী জয়া আহসান। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। রিহার্সালে ব্যস্ত শিল্পীরা। মণ্ডপে মণ্ডপে চলছে সাজসজ্জার শেষ ছোঁয়া। নিরাপত্তা ও কড়া নজরে রয়েছে পুলিশ প্রশাসন। ট্রাফিক নিয়ন্ত্রণ ও ভিড় সামলাতে মোতায়েন অতিরিক্ত বাহিনী। মহিলা কলেজের সামনে রাস্তা সেজে উঠেছে রং বেরঙের আলপনায়। সব মিলিয়ে দ্বাদশীর দুপুর থেকে দুর্গাপুর রাস্তায় নামছে এক উৎসব মুখর জনস্রোত ভাসান সঙ্গীত, আলো আর আনন্দের কার্নিভালের সাক্ষী হতে। বোম স্কোয়াডের কর্মীরা খতিয়ে দেখে মঞ্চের চতুর্দিক। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG news.
না, তুলতে।
हाँ, तो वही तरह को लेके आने के लिए बोला। सब लोग यहाँ पे हम 10 बजे बोले, सब लोग आते।